বাংলা লোকশিল্পের যে আপনার মোটিভ, বাঘের একটা প্রতিকৃতি, অবয়ব, আর হচ্ছে আমাদের পালকি। আর পাশাপাশি আমাদের গ্যালারিতে চলছে হচ্ছে মুখোশের কাজ এবং বারান্দায় চলছে কিন্তু আমাদের পটচিত্র।
ঢাকা বিশ্ববিদ্যালয় তথা রাষ্ট্রীয় প্রোগ্রাম, এবং বিশেষ করে 2016 সালে যখন এই উৎসবটা ইনটেঞ্জেবল মানে মানে হেরিটেজে যখন স্বীকৃতি পেয়েছে ইউনেস্কো কর্তৃক, সেক্ষেত্রে এটা কিন্তু এখন রাষ্ট্রের বাহিরেও এর পরিধি যুক্ত হয়েছে। তো সেক্ষেত্রে আমরা দুই একদিনের মধ্যেই আমরা ফাইনাল সিদ্ধান্তে আমরা যেতে পারবো যে কোন কোন মোটিভ, কোন কোন স্ট্রাকচার আমরা নিয়ে আমরা মূল র্যালিতে উপস্থাপিত হবে। আরেকটা বিষয় আপনারা হয়তো জেনে থাকবেন, এবারই প্রথম এটা বাঙালির উৎসব না করে বাংলাদেশের উৎসব আমরা করতে যাচ্ছি। যে প্রায় 27টা নৃগোষ্ঠী এই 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 আমাদের এই এই মানে এই র্যালিতে আমাদের অতিথি হিসাবে যুক্ত হবেন। এটা একদমই কি বলবো মানে ক্ষণস্থায়ী, এটা একদিনের শুধু র্যালিকে আমরা উদ্দেশ্য করেই বানিয়ে থাকি। অনেকেই বলে এটা স্কাল্পচার, ভাস্কর্য, এই কত নামে ডাকে। আলটিমেটলি আমরা এটাকে বলছি একটা মোটিভ, একটা প্রতীকী মানে মোটিভ, প্রতীকী মানে মোটিভ এবং একটা ক্ষণস্থায়ী স্ট্রাকচার। এটা মূলত আমরা বাঁশ, কাঠ, হ্যাঁ, দিয়ে আমরা বানাই, আর পরে সংযোজিত হয় মানে কাগজ, রং। এর বাইরে কোনো স্থায়ী কোনো এটা কাঠামো না। মুগ্ধের যে পানির বোতল, এইটাও কিন্তু আমরা প্রতীকী যে তৃষ্ণা আমরা বোঝাবার জন্য। আমরা সবাই জানি যে পানি অপর নাম জীবন, কিন্তু সেই জীবন বাঁচাবার যে তৃষ্ণা, মানুষ সভ্য হবার যে তৃষ্ণা, এটাকে মিন করবার জন্য আমরা মুগ্ধের পানির বোতল আমরা এই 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 র্যালিতে যুক্ত করবার জন্য প্রস্তুত করেছি। ফাইনাল এই যে আমাদের যে সমাজ, সমাজ হয় কি যে এতটাই বিভক্তি রেখা আমরা টেনে রেখেছি যে এক পক্ষ যদি একটা নাম দেয় সন্তানেরও ভালো না লাগলে আর একটা পক্ষ বলে না এই নাম ভালো না, এই নামটা অমুক মিন করে, এই নামটা অমুক মিন করে। আমি একজন চারুশিল্পী হিসাবে আমার মঙ্গলেও কোনো আপত্তি নাই, আনন্দ শোভাযাত্রাও আপত্তি নাই। যদিও আনন্দ শোভাযাত্রা দিয়েই শুরু হয়েছিল, কোনো না কোনো কারণে, কোনো না কোনো অভিপ্রায়ে মঙ্গলে আসা হয়েছে। আমি পার্সোনালি মানে চারুশিল্পী হিসাবে আমি মঙ্গলেও আপত্তি দেখি না, আনন্দ শোভাযাত্রায় তো আপত্তি দেখি না, ইন্ডিভিজুয়াল অনুভূতি। তবে সবাইকে অ্যাকোমোডেট করবার জন্য, সবার সিদ্ধান্তকে ধারণ করবার জন্য যেটুকু যে নামেই ডাকা হোক, কিন্তু অভিব্যক্তি অভিপ্রায় একই থাকবে, আকাঙ্ক্ষা একই থাকবে। হচ্ছে প্রথম বিষয় যে আজকে আমাদের জানতে হবে যে আজকের এই শোভাযাত্রা কিন্তু মূল যে প্রতিপাদ্য ঠিক করা হয়েছে সমস্ত জন আকাঙ্ক্ষাকে মানে বিবেচনা করে যে নববর্ষে ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান, এই যে ফ্যাসিবাদের মূলত এটা মুখচ্ছবি, মানে প্রতীকী মানে মুখচ্ছবি, যেন আমরা কখনোই আর কোনো সরকারকে আর কোনো মানুষকে আমরা ইন্ডিভিজুয়াল, যেন আমরা ইন্ডিভিজুয়াল থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত মানে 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 কি বলে ফাঁসিবাদী চরিত্রে যেন আমরা রূপ না নিতে পারি, এই ঠিক এটাকে ধারণ করেই আসলে মূলত উপজীব্য এই যে মোটিভ আমরা ইয়ে করছি, যে স্ট্রাকচারটা করছি, সেটাই মানে প্রতিফলিত হয়েছে।
আসলে কি আমরা শিল্পী এবং শিল্পের প্রতি শ্রদ্ধাবোধ জায়গা থেকে এখানে কিন্তু একত্রিত হয়েছি। আপনার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সম্মিলিত প্রয়াসে কিন্তু কাজটি হচ্ছে। এবারে যে বর্ষবরণের আয়োজনে ব্যাপকভাবে এটা পালিত হচ্ছে, কারণ আমরা রেভলিউশনের পরপরই কিন্তু একটা সময়ে দাঁড়িয়েছি। এখানে যে বিষয়গুলো এসেছে এবং যেগুলো আগে ছিল গতানুগতিক, মানে যেগুলো ছিল আমাদের ট্রেডিশনাল মানে বিষয়ভিত্তিকের পাশাপাশিও কিছু সাবজেক্ট যোগ হয়েছে। আর হচ্ছে শান্তির পায়রা, আর ধরুন হচ্ছে মুগ্ধর একটি বোতল, মুগ্ধ স্মরণে যে ওই যে পানি লাগবে পানি যে উক্তি ছিল সেই উক্তিকে স্মরণ করি। আর হচ্ছে আমাদের বাংলা লোকশিল্পের যে আপনার মোটিভ বাঘের একটা প্রতিকৃতি অবয়ব, আর হচ্ছে আমাদের পালকি। আর পাশাপাশি আমাদের গ্যালারিতে চলছে হচ্ছে মুখোশের কাজ এবং বারান্দায় চলছে কিন্তু আমাদের পটচিত্র। আমরা এগুলা ঈদের আগে থেকে শুরু করেছি, আর যেহেতু আমাদের সবার সম্মিলিত প্রয়াসের কাজগুলো হচ্ছে ঈদের আগে এবং ঈদের পরবর্তীতে এসে আবার স্টুডেন্টরাও যোগেছিল, আগে ছিল তারা, এখন প্রায় কাজ শেষের দিকে। এখন কাজ আপনারা দেখছেন স্ট্রাকচার কাজ হচ্ছে, এগুলা কালার রং হবে এবং আমরা 12 তারিখে 12 এপ্রিলের মধ্যে শেষ করে ফেলতে পারবো।